নেপালে প্রীতি ম্যাচে খেলবেন হামজারা। নেপালের ফুটবল অ্যাসোসিয়েশন বাংলাদেশের সঙ্গে দুটি প্রীতি ম্যাচ খেলার দিনক্ষণ আজ নিশ্চিত করেছেন। প্রীতি ম্যাচ খেলার জন্য ইউরোপের ৭টি দেশকে প্রস্তাব দিয়েছেন bangladesh football ফেডারেশন bafufe. আবার বাংলাদেশের ম্যাচ খেলার প্রস্তাব দিয়েছিলেন শ্রীলঙ্কা। শেষ পর্যন্ত তেমন কিছুই হচ্ছে না। সেপ্টেম্বরে ফিফা hamza choudhury Samit সোমের জন্য প্রীতি ম্যাচ খেলতে নেপালকেই ঠিক করেছেন bafufe. বাংলাদেশের সঙ্গে দুটি প্রীতি ম্যাচ খেলার দিনক্ষণের কথা আজ আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে অল নেপালের ফুটবল অ্যাসোসিয়েশন। কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে ম্যাচ দুটি হবে ৬ ও ৯ সেপ্টেম্বর। বাংলাদেশ ও নেপালের দুটি দেশেরই এশিয়ান কাপের বাছাই পর্বের সামনে রেখে ম্যাচ দুটি খেলবেন। এ মুহূর্তে ফিফা নেপালের ১৭৫ নম্বরে আছেন আর বাংলাদেশ আছেন ১৮৩ নম্বরে। এখন পর্যন্ত নেপালের সঙ্গে ২৮টি ম্যাচ খেলেছেন বাংলাদেশ। ১৪টি জয়ের বিপরীতে বাংলাদেশের হার ৯টিতে, ৫টি ম্যাচ হয়েছে ড্র। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের তৃতীয় ম্যাচে আগামী অক্টোবরে ৯ অক্টোবরে হংকংয়ের ঢাকায় আতিথেয়তা দেবেন বাংলাদেশ। ১৪ অক্টোবর হংকংয়ের মাটিতে খেলবেন হাভিয়ের কাবরেরার দল। সেই দুটি ম্যাচের আগে নেপালের সঙ্গে প্রীতি ম্যাচ খেলতেই প্রস্তুতি ছড়াবেন hamza ও সমিত সাহা। বাছাই পর্বের প্রথম ম্যাচেই ভারতের সঙ্গে ড্র, ১০ জুন দ্বিতীয় ম্যাচে ঘরের মাঠে সিঙ্গাপুরের কাছে হারায় বাকি থাকা প্রতি প্রীতি ম্যাচেই এখন বাংলাদেশের জন্য অলিখিত ফাইনাল। এশিয়ার কাপ বাছাইয়ের সি গ্রুপে বাংলাদেশের অবস্থান ২ ম্যাচে ১ পয়েন্ট নিয়ে ৩-এ। সমান ম্যাচে ৪ পয়েন্ট করে নিয়ে শীর্ষ ২ স্থানে সিঙ্গাপুর ও হংকং। ৪ দলের গ্রুপে সবাই শেষ ভারতের, যদিও পয়েন্ট বাংলাদেশের সমান একই।